বিজেপি যখন বামপন্থী কোন নেতার জ্ঞান দেয় আশ্চর্যের আশ্চর্যের বিষয় আমরা তো আপনাদের মধ্য দিয়ে তিনি মানিক সরকার সম্পর্কে বলছেন গতকালকে দেখলাম প্রাক্তন অর্ধ সময় মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যে মুখ্যমন্ত্রী থাকা কালীন কেন ওনাকে মুখ্যমন্ত্রী থেকে সরতে হলো তার পেছনে কি সত্য এটা আগে বলুক না কিন্তু অনেক কথা বলেন আগে এটা বলুক না বিপ্লবদের মহাশয় যে কেন ওনাকে রিজাইন দিতে হলো তারপর তিনি শালীন অশালীন শব্দ জ্ঞান আশা জ্ঞান আমরা ওনার কাছ থেকে শিখব এরপরের ঘটনাগুলো আর বললাম না এরপরে ঘটনাগুলো বললাম ঘর থেকে ঘর থেকে নিজের ঘর থেকে আগে শিক্ষা দেওয়া উচিত রাজ্যের মানুষকে যারা জ্ঞান দেয় তাদের উদ্দেশ্যে বলবো আপনি আপনার ঘর থেকে আগে বুঝুন ঘরে কি চলছে আপনার পারিবারিক ভাবে আপনার অবস্থান কি তারপর ত্রিপুরার কথা বলবো ভাবুন ত্রিপুরার মানুষকে জ্ঞান দেয় সাংবাদিক সম্মান করে যারা বড় বড় কথা বলছে মালিক সরকার সম্পর্কে জ্ঞান দিচ্ছেন জিতেন চৌধুরী সম্পর্কে ভাষা জ্ঞান দিচ্ছেন আমরা চিনি না রাজ্যের মানুষ জানে না আমরা বলছি আমরা কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করি না বলে আমরা এই সমস্ত বিষয়ে নির্দেশন দিচ্ছি রাজ্যের মানুষ সব মানুষ আক্রান্ত সব মানুষ আক্রান্ত কেউ বাদ না আমাদের রাজ্যের গত সাড়ে সাত বছরে সংবাদপত্রের অফিস ভাঙা হয়েছে সংবাদপত্রের অফিসের ভিতরে আগুন লাগানো হয়েছে সংবাদপত্রের মালিকের গাড়ি তাগল লগ্ন হয়েছে সিপিএম এর অফিস সিপিআই এর অফিস জেলা অফিস থেকে দরকার শত শত অফিস আগুন লাগানো হয়েছে ভাঙচুর করা হয়েছে তুল্লাবাজি চলছে ব্যবসা নিগোসিয়েশনের বাণিজ্য চলছে এখন রেলে পরে রাজ্যে নেশা আনছেন সব মানুষ আপনাদের কেউ বাদ নেই কার পক্ষে দাঁড়াবে সব